সেই শোহারো বেড়ে গেল মান মোর হোসেন যখন কাটালো করদান বসে শোহার বেড়ে গেল মান মোর হোসেন যখন কাটালো নবীর জানের জানান হোসেন ও হাসান নবীর জানের জানান হোসেন হাস कोशन छूए आच आज़ो कर बाला। और जिता कोशन छूए आंच आज़ो कर बाला। মরম মানিয়ে থাকি কিন্তু মরম কতটা গুরুত্বপূর্ণ আমরা জানি না এই মরমের দশ তারিখ কতটা গুরুত্বপূর্ণ আমরা অনেকেই জানি না কবি অতি মাধ্যমে মরমের দশ তারিখকে তুলে ধরেছেন শুনুন দশ তারিখে বানিয়েছে আল্লাহ সাত আসমান আর হয়েছে সৃষ্টি বানিয়েছে আল্লাহ চাহান নবী কে ইদ্রিস নবী আল্লাহ কাশে তুলে না নূহর নৌকার এ লকিনারায় আদম তওবা কবুল হয় ঈসা মূসা ইব্রাহিম তো সেই মহরম জন্ম হয় ঈসা মূসা ইব্রাহিম তো সেই মহরম জন্ম হয় ইউসুফ নবী ইউসুফ নবী নামে মোহাম্মদ মুক্তি পায়

ইচাদের সারা গায়ে কৌসার ছল গায়ে রূপ যেন কোরআনে আয়াত ইচাদ পাবে না দেখা আকাশের গায়ে চাদের চেহারাতে খোদা দেখা যায় দেখলে দেখলে মা আমিনা বলে দে এ কোন চার চাঁদ এ চাঁদের সারা গায় কওসার ছলকাই রূপজন রায়া সকাল বেলায় নবী দয়াময় রাস্তা দিয়ে হেঁটে যাই দাঁড়িয়ে খালি থালায় নবীর হাতের ছোঁয়া চায় নবীর ছোঁয়ায় মাটি হয় রোজির চিন্তা মিটে যায় নবীর শিলায় যে যা কিছু চায় আল্লাহ পুরন করে দেয়মত বরকত দিয়েছে আল্লাহ দিয়েছে জন্নত সফায়াত রহমত বরকত দিয়েছে আল্লাহ দিয়েছে জন্নত সফায়াত এমন কদর পাইনি কেউ মোহাম্মদ বেচ নবি মোহাম্মদ বিচার দিনে মালিক আল্লাহ আর পার করাবে রসুল আল্লাহ বিচার দিনের মালিক আল্লাহ আর মোর বের আল্লাহ গোনাগর উম পাবে গো জন্নাত গুণাগর উম্মত পাবে গো জন্নাত নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায় ওরে নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায় বলে দে বলে দে মা আমিনা বলে দে এ কোন আকাশ আল্লাহর নবী যেদিন মেয়ের যাবেন সেদিন পাকড়ি নিয়েছে আল্লাহ নবীকে সেদিন কি বলছেন কবি অতি সুন্দর মাধ্যমে লিখছে পালেজি ব্রিল এর সাল্লাহ দেখেছি আল্লাহ আর মোল্লাহ জন্নথ থেকে এনেছি এনেছি বোরাকগড়িয়েছি এনেছি নৌ নাও মাথা হে থেকে पकड़िएने जी चंदनाते के बोरगने जी जी भोरे नौ माथा বলছেন জিব্রিল বলে হে রাসূলুল্লাহ কাঁদছো কেন এই সুখের সময় হীরা মোতির বোরক চোরে যাচ্ছি দিদারে রব্বানার হীরা মোতির বোরক চোরে যাচ্ছি দিদারে রব্বানার উম্মত আমার বড়ই লাজাত তাদের কি চড়া হবে না তাদের কি চড়া হবে না আল্লাহ বলছে ও বন্ধু সরসে মিদের আমি চোড়া বোরা বলছে আল্লাহ ও বন্ধু মোহামা তোমার সরস প্রেমিদের আমি চোড়া বোরা নোবীর খুশি পোতা খুশি নবীর খুশি তা খুশি হয় নবী আমার সব সময় উম্মাদের ভালাই চায় ওরে নবী আমার সব সময় উম্মাদের ভালাই চায় কোলে দে কোলে দে মা আমি না দে এ কোন আকাশের চাঁদ এ চাঁদের সারা গায়ে কৌশল চলে গায়ে রূপ যেন কোরআনের আয়াত আমরা মরম মানিয়ে থাকি কিন্তু মরম কতটা গুরুত্বপূর্ণ আমরা জানি না এই মরমের দশ তারিখ কতটা গুরুত্বপূর্ণ আমরা অনেকেই জানি না কবি চন্দ্র মাধ্যমে মরমের দশ তারিখকে তুলে ধরেছেন দশ তারিখে বানিয়েছে আল্লাহ হয়েছে সৃষ্টি বানিয়েছে আল্লাহ No no i'll be নবীকে আল্লাহ আকাশে না নূর নৌকা এ কি নারায় আদমৃ তোবা কবুল হয় ঈসা মোসা ইব্রাহিম দশই মহারম জন্ম হয় ঈসা মোসা ইব্রাহিম দশই মহারম জন্ম হয় ইউসুফ নবী ইউসুফ নবী নামে মোহাম্মদ মুক্তি পায় নামে মোহাম্মদ মুক্তি পায় তো সেই মে বেড়ে গেল মান মোর ঘসেন যখন কাটালো করদান তো সেই মে বেড়ে গেল মান মোর খেতে যখন কাটালো জান হোসেন ও

জমিনে যদি কারো তিনটে পাঁচটা দশটা ভাই হয়ে থাকে ছেলে হয়ে থাকে তাদের মধ্যে যে যে একটু চালাক তাদের মধ্যে চিন্তা ভাবনা থাকে আমরা একটু আগিয়ে যাব পিছন থেকে একটু ফেলে দিয়ে যাব তারা আবার আবার কিছু কিছু জায়গায় মনে এরকমই ঘটনা ঘটে যে কি বাপের হক মেনে নেয় ভাইদেরকে দেয় না কবি এই অতি সন্ধান মাত্র আরো কি লিখছেন শুনুন আপনার দুই দুই কানে দুটো ফেরেশতা আছে এটা আপনার সিসিটিভি এই সিসিটিভির ফুটেজকে কোনোদিন ফেলে দেওয়া হবে না এই সিসিটিভিকে একদিন চালু করা হবে কবি অতি চন্দর মাধ্যমে আরো কি লিখছেন শুনুন রিটার্ন টিকে নিয়ে এসেছি ফিরতে হবে নেই গো চারা সময় ফুরালে যে কোন হালে টিটির হাতে পড়বে ধরা আত যত কন মনুষের উপকার। পোকার বন্ধু হবে এমন কর বেবহাল থাকে যদি পাপের সম্পত্তি খক আলাদা বুঝিয়ে দাও থাকে যদি পাপের সম্পত্তি খক আলাদা বুঝিয়ে দাও যে যার তাকে দিয়ে दिए দাও কবরে যদি শান্তি চাও কবরে যদি শান্তি চাও যারা কথাই কথাই কথা কয় তারাই সমাজের। বাবু মশাই যারা কথাই কথাই ঝুট কথা কয় তারাই সমাজের আজ বাবু মশাই ওরে মৈদুল ইসলাম জীবনের নেই দাম ওরে মৈদুল ইসলাম জীবনের নেই দাম সত্য বলে ইমান আলার দিদি পরিচয় ওরে সত্য বলে ইমান আলার দিদি পরিচয় বলে